নিজেরই দোষে দয়াল ভাসি আমি আজ অকুলে, নিজেরই ভুলে দয়াল ভাসি আমি আজ অকুলে। কী করে মানুষ হবো দাও গুরু আমাকে বলে। আস্তে, এখানে কারা কারা মানুষ আছে একটু হাত তুলে দেখান তো, মানুষ কারা কারা? আপনারা মানুষ না কেউ? কি তাহলে তোমরা মানুষ? তা হাত তুলে না কেন তাহলে? ভয় পাচ্ছে নাকি? আমি কিন্তু মানুষ না, আমি কিন্তু মানুষ না, আগেই বলে নেই, আমি একদম অমানুষ। কারণ সারাদিন মানুষের একটা কাজও করি না। আগে জানতে হবে মানুষের কর্মটা কি, নাকি? মানুষের মতো চেহারা পেলেই তো মানুষ হওয়া যায় না। না তোমরা মানুষ, বুঝাই যাচ্ছে। তো মহাজন বলেছে স্কুলে গেলে মানুষ হওয়া যায় না, কোনো কলেজে গেলে মানুষ হওয়া যায় না, যায়? একটা কথা বলে যাই, এখানে যদি কোনো পুলিশ বাবু থাকেন রাগ করবেন না, একটা সত্যি কথা বলে যাই। আমি গান করে আজকে এখান থেকে যখন আমি যাব প্রায় 11টা 12টা বাজবে, রোডের মধ্যে আমি গাড়ি নিয়ে এসেছি, গাড়ি নিয়েই যাব, তো দেখবো সব পুলিশগুলো রাস্তার মধ্যে ব্যারিকেড দিয়ে দিয়ে দাঁড়িয়ে আছে। কেন? একদম লরি আসবে, মাছের গাড়ি আসবে, মুরগির গাড়ি আসবে, খালি কমিশন নিবে। এটা দেখাই যায় অ্যাভেলেবেল। যখন যাই আমার অনেক সময় মনে হয় একটু ফেসবুক লাইভ করে দেই, একটু ভালো হবে। কিছু হবে না, কিছু করার নেই, আমরা যে দুনিয়াতে বাস করছি তাতে কিছু হবে না। তো পুলিশ হয়ে গেছে, মানুষ হতে পারিনি। এই যে আজকালকার ডেটেও একটা হাই স্কুলের মাস্টার একটা 7 বাসের মেয়ের সাথে রেপ করছে, অ্যাভেলেবেল। এত টাকা খরচা করে বড় মাস্টার হয়ে গেছে, মানুষ হতে পারেনি। আজকের ডেটে যদি কোনো নার্সিংহোমে যান, হসপিটালে যান, একটা গরিব মানুষ যদি অসুস্থ হয়ে যায়, ডাক্তারবাবু বলবে 10 লাখ টাকা নিয়ে আসো, তাহলে ঠিক করবো, নইলে করবো না। বড় ডাক্তার হয়ে গেছে, মানুষ হতে পারেনি। আজকালকার ডেটে অনেক সাধু দেখা যায়, লাল পোশাক পরা, সাদা পোশাক পরা, গেরুয়া পোশাক পরা, বিভিন্ন রকম বড় বড় সাধু হয়ে গেছে অনেকেই, তার জন্য এখন ধরা পড়ে যাচ্ছে মার্কেটে। হ্যাঁ, কিন্তু সৎ সাধু আছে, সৎ গুরু আছে, চিনে নিতে হবে। সব কিছুতে ভেজাল, এই পৃথিবীটাই ভেজালে, কিন্তু নিজেকে চিনে নিতে হবে, আর না চিনে গেলেই ফেসে যাবে। তো এই পৃথিবীতে এসেছি একমাত্র মানুষের মতো মানুষ হওয়ার জন্য। তা আমি কিন্তু মানুষ হতে পারিনি, আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের কৃপায় যেন একটা মানুষের মতো মানুষ হতে পারি, এটুকু আশা রাখবেন। সে জায়গায় দাঁড়িয়ে আমার গুরুর চরণে একটি নিবেদন গান।
কী করে মানুষ হবো দাও গুরু আমাকে বলে, কী করে মানুষ হবো দাও গুরু আমাকে বলে। নিজেরই দোষে দয়াল ভাসি আমি আজ অকুলে, নিজেরই ভুলে দয়াল ভাসি আমি আজ অকুলে। কী করে মানুষ হবো দাও গুরু আমাকে বলে। কে আমি কোথায় ছিলাম, কি আমার পরিচয়, কি কারণে আসা ভবে, এ কথা জানি না দয়াময়। কে আমি কোথায় ছিলাম, কি আমার পরিচয়, কি কারণে আসা ভবে, এ কথা জানি না দয়াময়। বন্দি সদাই আমি মায়ার জালে, বন্দি সদাই আমি মায়ার জালে, কী করে মানুষ হবো দাও গুরু আমাকে বলে, কী করে মানুষ হবো দাও প্রভু আমাকে বলে। একবার জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। জীবনটা গেল কেটে আমার আমার শুধু করে, ওই নামে মন তো মজল না, যে নামেতে যত পাপ হরে। আস্তে আস্তে। এখন কিন্তু সোনার অনেক দাম, তাই না? এখন কিন্তু মেলা বাজারে, এই যেখানে খুব সুন্দর মেলা বসেছে, যদি দোকানে যাওয়া যায় 10 টাকা করে কিন্তু চেন পাওয়া যায় গলায়। তো দোকানদার বলবে, দিদি ভাই এই চেনটা নিয়ে যাও, 6 মাসের গ্যারেন্টি, রং উঠলে রিটার্ন করে দেবো, বলে না? এই যে সবার হাতে এখন বড় বড় স্মার্টফোন, এই ফোন যদি দোকানে কিনতে যায় তো দোকানদার বলবে নিয়ে যাও ফোনটা, 1 বছরের গ্যারেন্টি। যে দাদা ভাই প্যান্ডেলটা বানিয়েছে এত সুন্দর করে, দাদা ভাই বলেছে যেই কয়দিন অনুষ্ঠান হবে প্যান্ডেলটা পুরো গ্যারেন্টি। একটু সবাই বুকে হাত দিয়ে বলুন তো, সবার নিজের নিজের বুকে হাত দিয়ে বলুন, এই দেহগুলোর কোনো গ্যারেন্টি আছে? কার আছে?
ছোট একটা মোবাইল ফোনের গ্যারান্টি আছে, আর এত বড় দেহটার কোনোই গ্যারান্টি নাই। আবার আমরা মানুষ, আমরা কি বলি নিজেকে, খুব আমরা ইন্টেলিজেন্ট, বুদ্ধিজীবী, আমাদের নাকি খুব বুদ্ধি, আমরা নাকি এত বুদ্ধিজীবী, অথচ সারাটা জীবন যার কোনো গ্যারান্টি নেই তার পিছনে খাটতে খাটতে যদি কোনো ছেলে প্রেম করে, যদি তার গার্লফ্রেন্ড কাউকে বিয়ে করে চলে যায় মা, ওই মনে করবে আমার জীবনটাই বেকার, গলায় দড়ি দিয়ে ঝুলে যাবে, তাই না? জীবনের কোনো মূল্য নেই তারা মনে মনে ভাবে। একটাই জীবন এসেছি, একমাত্র এই জীবনটার যদিও মূল্য নেই, কিন্তু যতটুকু মূল্য আছে একমাত্র তার নাম করার জন্য। কিন্তু এই পৃথিবীতে এসে অন্য কারো নাম করে নিজের জীবনটা শেষ করে দিচ্ছি। আর তার জন্য এক নম্বর একদম mobile phone, hello hi bye bye. যারা যারা এরকম করেছো জীবনে, আমি বলবো খবরদার এরকম ভুল কাজ করবে না। জীবনটা পেয়েছি একমাত্র তার নাম গুণগান করার জন্য, যদি না করতেই পারি তাহলে অন্য কিছু করে জীবনটাকে নষ্ট করব না, তাই না? তো সব কিছুর গ্যারেন্টি আছে, শুধু দেহের কোনোই গ্যারেন্টি নেই। আর তার পিছনে খাটতে খাটতে সব দাদুরা একদম কালো চুল সাদা হয়ে গেল, তাও ছেলে বড় হয়ে বলে আমার জন্য কি করেছো, কিছুই করনি, তাই না? যাদের জন্য করে জীবন শেষ করে দিল, সেই ছেলে বড় হয়ে বাড়িতে বৌমা নিয়ে এসে বলবে তুমি আমার জন্য কি করেছো, কচু করেছো, কিছুই করনি। তখন কতটা আঘাত, কতটা কষ্ট, যে বোঝে সেই যেন, অন্য কাউকে বোঝানো যায় না। তাই সেই জায়গায় দাঁড়িয়ে আমার মহাজন বলছে গানের ভাষায়, চলুন কি বলছে। জীবনটা গেল কেটে আমার আমার শুধু করে, ওই নামে মন তো মজল না, যে নামেতে যত পাপ হরে। জীবনটা গেল কেটে আমার আমার শুধু করে, ওই নামে মন তো মজল না, যে নামেতে যত পাপ হরে। মানব জনম আমার যায় বিফলে, এই মানব জনম আমার যায় বিফলে। কী করে মানুষ হব, দাও গুরু আমাকে বলে, কী করে মানুষ হব, দাও প্রভু আমাকে বলে। তুমি যারে করো কৃপা, ভবনদী সে হয় পার। তব লীলা প্রচারিতে গুরু, ধরাতে এলে তুমি পার পার। তুমি যারে করো কৃপা, ভবনদী সে হয় পার। তব লীলা প্রচারিতে গুরু, ধরাতে এলে তুমি পার পার। বিশ্বজিতের কত দুঃখ এই কপালে, এই রাধা রানীর কত দুঃখ এই কপালে, কী করে মানুষ হবো, দাও গুরু আমাকে বলে, কী করে মানুষ হবো, দাও গুরু আমাকে বলে। নিজেরই দোষে দয়াল ভাসি আমি আজ অকুলে, নিজেরই ভুলে দয়াল ভাসি আমি আজ বলে কী করে মানুষ হবো, দাও গুরু আমাকে বলে। কী করে মানুষ হবো, দাও গুরু আমাকে বলে, দাও গুরু আমাকে বলে, দাও গুরু আমাকে বলে, দাও গুরু আমাকে বলে।